বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। এত দ্বারা সাপাহার বাজারের সকল আম আড়তদারগণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আম ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই ক্যারেট সহ আটচল্লিশ কেজিতে ক্রয় করতে হবে। আমের আকার আঠারো, উনিশ ও বিশ হতে হবে। কোনোভাবে ক্যারেট সহ আটচল্লিশ কেজির বেশি আম ক্রয় করা যাবে না। যদি কোনো আড়তদার আটচল্লিশ কেজির বেশি আম ক্রয় করেন, তাহলে সমিতির সিদ্ধান্ত মোতাবেক অর্থদণ্ডে দণ্ডিত করা হবে এবং সেই সঙ্গে আড়তদারের সকল প্রকার কার্যক্রম তাৎক্ষণিকভাবে স্থগিত করা হবে। ঘোষণায় সাপাহার উপজেলা আম আড়ত ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেড, সাপাহার, নওগাঁ। বিসমিল্লাহির রহমান।